হ্যালো এভরিওয়ান, কেমন আছো সবাই? আমিও খুব ভালো আছি। তো আজকে হয়েছিল কি, দুপুরবেলাতে আমি আর বুনু একটু দুষ্টুমি করছিলাম। কেমন দুষ্টুমি? যেমন আমি বড় দিদি, তো আমি কি করি, ওকে না মাঝে মাঝে একটু ভয় দেখানোর চেষ্টা করি মজা নিয়ে, ঠিক আছে? তো আজকেও সেরকমই কিছু একটা হয়েছিল। তো তারপর আমার মনে হলো ব্যাপারটা বেশ ইন্টারেস্টিং, তো এটা আমাদের রেকর্ড করা উচিত। তারপর আমি ওটাকে রেকর্ড করলাম, আবার রিক্রিয়েট করার চেষ্টা করলাম। তো ক্লিপগুলো আমি আগে অ্যাড করছি, তোমরা দেখতে থাকো। কি হলো?
আমি কি করলাম রে তোকে?
আরে
আ
এখানে আসা কিসের জন্যে? একদম রাগাবি নি আমাকে, একদম রাগাবি নি।
তোকে আমি কিসের জন্য রেখেছি? তুই তো ফোনে কাজ করছো।
বেশি ফটর ফটর কথা।
আমি কি বললাম?
হ্যাঁ, ফপর দালালি হয়েছে।
বগি না।
এই দিদিকে হাত দিলি তুই, এত বড় সাহস করতে গেল? এ বাবা,
ও ওরকম করছো কেন?
এ বাবা,
তোকে আমি মারিনি তো। তুই করছু কর।
এ বাবা, হ্যাঁ অনেক রাগিয়ে দিয়েছিস তুই আমাকে,
ভালো হয়েছে।
অনেক রাগিয়ে দিয়েছিস।
হুম।
হাট। এই দেখো দর্শকগণ, এত ভালো বুনু পাওয়া সৌভাগ্যের ব্যাপার। ভিডিও করে হাতে ব্যথা হয়ে গেছে, ওই জন্য হাত টিপে দিচ্ছে। এই তারিফ করছি, টিপরে, উফ, পপুলার হতে হবে তো।
আমি কি করবো? আমি কি করবো?
আরে হাত টিপ ভালো করে, তবে তো ভালো বলবে তোকে। উফ, আহা হা, দেখতে পাইছেন তো? আপনারাও চেষ্টা করুন, এরম ভালো বইন পাবেন। ঠিক আছে, টাটা, বাই বাই।
কি রে?
কি হয়েছে? একদম রাগাবি না আমাকে। কেমন লাগলো কমেন্টে অবশ্যই জানাবে। ভালো লাগলে লাইক আর শেয়ার করে পাশে থাকবে, অ্যান্ড সাবস্ক্রাইব আর ফলো করে একটু ভালোবাসা দিয়ে দিও।